Welcome to my channel. আগের দিনের পর্ব তোমরা নিশ্চয়ই কেউ কেউ দেখেছো এবং কেউ কেউ দেখোনি। তো আজকের পর্বটা পুরোপুরি দেখতে গেলে তোমাদের আগের দিনের পর্বটা দেখলে বেশ ভালো লাগবে। দেখো আমার চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে আগের দিনের মানে ভিডিওটা, ওটা দেখলে আমার জাস্ট সুবিধা হয়। তো আজকে আমি মুর্শিদাবাদ থেকে রাজশাহী যে বর্ডারটা, আমরা বাংলাদেশের যে বর্ডারটা, সেটা তোমাদের পুরোপুরি দেখাবো। তো আমরা একটা রিলেটিভের বাড়ি, ওখানে আমাদের একটা রিলেটিভের বাড়ি ছিল, সেখানে আমরা গিয়ে একটু ঘোরাফেরা করে গাড়িটা রেখে দিয়ে টোটো করে এলাকাটা ঘুরলাম।
ব্রিটিশ আমলের ব্রিজ ছিল এটা।
এই জায়গাটার নাম কি?
রসুনপুর,
রসুনপুর ব্রিজ, রসুনপুর ব্রিজ। এগুলো গ্রাম আছে তো এর মধ্যে? এটাও পদ্মা তো?
এটাই দেখলাম ওখানে।
ও, এটাই দেখলাম, রসুনপুর ব্রিজ।
হ্যাঁ, এখানে বাঁধ ছিল, এটা বাঁধ ছিল, মানে পানি আটকানো
এই
ড্যাম ছিল,
ও
এটা
আর দেখা যায় না,
এই ব্রিজটা রসুলপুর ব্রিজ। বেশ কিছুটা ঘুরতে ঘুরতে এলাকাটা দেখতে দেখতে আমরা একটা ব্রিজ ক্রস করছি। তো আমি ভেবেছি পদ্মা নদী ভীষণ জল থাকবে বা মানে পদ্মা নদী সম্পর্কে কারোর কি মনে হয়, তো সেভাবেই ভাবছিলাম। তা ওরা বললো জল একটু এখন কম আছে, বন্যাতে ভীষণ মানে বৃষ্টি যখন হয় বা বর্ষা যখন হয় প্রচুর জল হয়। বাট আমি পদ্মার রূপ এইটা দেখবো এটা ভাবিনি। তো পদ্মার রূপ আমার কাছে মানে অনেক না থাক, পদ্মার তো একটা মানে রূপ থাকবে, সেটা যে শুকিয়ে এই হাল হয়েছে এটা আমার কাছে একেবারেই অজানা ছিল। হ্যাঁ, খুব কষ্ট পাচ্ছিলাম পদ্মা নদীটাকে দেখে। তোমরা দেখতে থাকো এবং কমেন্টসে বলো পদ্মার এটা মানে কি, মানে পদ্মার মেন পদ্মা, বড় পদ্মা চওড়া নদীটা নয়, বাট পদ্মার তো একটা শাখা, পদ্মা নদীর তো একটা শাখা, সেটা তো দেখবো, এভাবে দেখবো বুঝতে পারিনি। তো আমাদের বলা হলো যে একেবারেই ওপারটা কিন্তু বাংলাদেশ, রাজশাহী। ওই যে আমরা চর খানপুর বলি, চর খানপুর, খেজুর, আমাদের এপারটা খেজুরতলা, ওপারটা চর খানপুর।
রাজশাহীর। আমি যেখানে দাঁড়িয়ে আছি জাস্ট 2 কিলোমিটার দূরেই বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী। ওই যে দূরে গাছগুলো, এই যে এই সাইডটায় ঠিক এই যে, হ্যাঁ এইটা হচ্ছে পদ্মার পাড়। এই যে দেখো পদ্মা নদী শুকিয়ে বালি আর বালি। কিন্তু ওরা বলছিল, মানে ওখানকার লোকাল যারা, তারা বলছিল যে এই পদ্মা নদী নাকি মানে বর্ষার সময় এত বেশি জলে ফসে যে অনেকগুলো এলাকা প্লাবন করে দেয়। যখন ওই
ব্লার আবছা আবছা গাছগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, ওই এরিয়াটা হচ্ছে বাংলাদেশ এরিয়া।
হ্যাঁ কোনটা?
কোনটা?
সেই একদম ওপাশে, একদম পেছনে ঘাট এই আছে, এখানে থাকে নেই এখন ক্যাম্পে।
আবছা আবছা এরিয়া পড়ছে। এই তো এইটা তো ক্যাম্প।
কোনটা ক্যাম্প?
ওই তো ওইখানে যে টিনের ওপরে টিন, ওইটা হচ্ছে ক্যাম্প।
ওই যে ওই টিন দেওয়া উপরে।
মানে ওইখানে ওরা বর্ডারে যে সিকিউরিটি যারা আছে বিএসএফ, হ্যাঁ ওরা থাকে।
হ্যাঁ বিএসএফ থাকে ওখানে। আর
আর মেন ক্যাম্প হচ্ছে ওই যে ওইটা একটা ঘর করা আছে, ওপরে টিনের ছাউনি দেওয়া আছে, ওইটা হচ্ছে মেন বর্ডার ক্যাম্প।
এইটা, হ্যাঁ ওইটাই ওইটাই। এসে এসে ডিউটি করে আর কি, রেখে দেয়, মানে দিয়ে দেয় টাইম দিয়ে।
হ্যাঁ, আপনাদেরকে ক্যাম্প যদি দেখতে হয় তাহলে এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে।
আর যাবো না বাবু,
না না ওদিকে আর যাবো না, বুঝতে পারি।
পাচার হতো। এবার বাংলাদেশ থেকে যারা গরু নিয়ে আসতো ওদেরকে বিএসএফ এরা যখন ধরতো, কিছু না, চার হাত পা বেঁধে দিল, বেঁধে দেওয়ার পরে বুকে পাথর বেঁধে এরকম জলে ফেলে দিল,
বিজিবি
এইটা পদ্মা শুকিয়েই হাল।
বুকে পাথর মেরে ফেলে দেবে,
বুকে পাথর বেঁধে ফেলে দেয়।
মরে যায়।
হ্যাঁ, ওরা বাংলাদেশ থেকে আসে, ওদের যাদেরকে ওই রকম ধরে ওদের ওই রকম হাত পা বেঁধে
এই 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 রোড দিয়ে এমনি এমনি মানুষ চলে যায়।
মানুষ যেতে পারবে, এইটা ক্রস করে দেবে, এইটা ক্রস করে ওইটা ক্রস করবে, ওইটা ক্রস করার পরে ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে যে এটা, ওইখানে যখন যাবে তখন ওইটা হচ্ছে মেন এরিয়া,
হুম হুম,
হ্যাঁ ওখানে কাঁটা তার ফার আছে।
ওখানে কাঁটা তার আছে। আর ওইখানে
এখানে একটা জামে মসজিদ আছে বাংলাদেশে,
কই দেখাচ্ছে
সেটা যাই হোক। আর এই জমিগুলো দখলের জমি তো রে বাবু,
এই তো দেখো,
না না, যে যার মতন নিয়ে রেখেছে।
যে যার মতো এগুলো দখল না, এইগুলো তো বাড়ি, এইগুলো তো আবার বাড়ি না।
বাড়ি নেই তো কোনো, নো ম্যানস ল্যান্ড কিছুটা এটা,
হ্যাঁ,
একটা
তাই না?
এইটা আপনি যখন ক্রস করে যাবেন তারপরে ওইদিকে গিয়ে আবার একটা গ্রাম পড়বে,
বাংলাদেশের পাড়া আছে কাছাকাছি,
ওটা ইন্ডিয়ার,
ওইটা ইন্ডিয়ার,
ওটা বাংলাদেশ।
ইন্ডিয়ার
ওইটা ইন্ডিয়ার। মানে ওই গ্রামটা কোনো রকমে আপনি যদি পার করে দেন তাহলে বাংলাদেশ।
এই যে ওইটা।
ওই গ্রামটা, ওরাই আর যত নাটের গুরু।
হ্যাঁ,
ওই ঘাসগুলো চর থেকে কেটে মহিষের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
না না, এইগুলো বলছি, বলি মানুষের বাচ্চা না বাঁদরের বাচ্চা, দেখেন তো।
ওই যে গরমে বালির উপরে শুয়ে রয়েছে,
ওই দিকটা থেকে ওই দিকটাই নিয়ে যায়।
এই যে গরমে বালির উপরে শুয়েছে কি করে সব।
হ্যাঁ, দেখ কি সুন্দর শুয়ে রয়েছে।
হ্যাঁ
ইস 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 ইস, ওরাও তো মহিষ, আধা মহিষ ওরা। উফ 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 উফ,
কাছে যান একটু।
চোখে মুখে যদি যায় তো ওই বালি কি হবে ওদের কানে মানে ঢুকলে?
ওটা
ওই দেখ আরেকটা শুয়ে রয়েছে, দেখ একটুকুনি।
চলো।
আপনাদের এটা মনে
মানে যদিও এটা পদ্মার মেন নদী নয়, শাখা নদী, কিন্তু পদ্মার শাখা নদী হলেও মানে এভাবে পদ্মা শুকিয়ে যায় আমি সেটা আমার ধারণার বাইরে ছিল। তো যাই হোক, পদ্মার চরের মানুষের জীবনযাত্রা আমি কিছুটা দেখাতে মানে সক্ষম হয়েছি। এবং এখানকার যে দেখো মহিষ আর মানুষ একসাথে স্নান করে, এটা কোথায় পাবে? প্লিজ কমেন্টসে জানিও এমন মানে দৃশ্য তোমরা কোথাও দেখেছো কিনা। তো আমার নিজের চোখে দেখা হলো যে মানুষ মহিষ একসঙ্গে স্নান করছে। তো যাই হোক, এভাবেই কিছুটা আনন্দ, কিছুটা নিরাশ, কিছুটা বাংলাদেশের বর্ডার।
হবে না, তুমি কতটা প্র্যাকটিস করছো, প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে যে হ্যাঁ তুমি কতটা প্র্যাকটিস।
এটা কি ছিল? এটা বর্ডার রোড।
হ্যাঁ, ব্রিটিশ আমলের
এটা বলা হলো ব্রিটিশ আমলের ব্রিজ। এটাও পদ্মার জলকে অনেক কন্ট্রোল করে গ্রামের জন্য।
বাঁধ আছে, এইভাবে পানিগুলো আটকানো আছে, ছাড়লে এইদিকে চলে
ও আচ্ছা, ও আচ্ছা।
হ্যাঁ, ফারাক্কা আছে বলে, ফারাক্কা ওভারলোড হয়ে গেলে তখন এদিকে আসে। ফারাক্কা এখন বন্ধ আছে বলে এটা শুকনো। ফারাক্কার পরে ওই গভর্নমেন্টের রাস্তার গা দিয়ে আছে কি ওই পারে গ্রাম আছে,
হ্যাঁ, গ্রাম আছে, ওই পাশে বাচ্চারা গোসল করছে, নদীতে গোসল করছে সেই তো।
হ্যাঁ, মেন রোড। হ্যাঁ আচ্ছা, মানে জাতীয় সড়ক।
ওই তো ঘাট আছে, এখানেও ঘাট করা আছে সব।
এদিকে ঘুরে যেতে হবে না,
ও এটা মালদায় যাচ্ছে এই রাস্তা,
হ্যাঁ ওই তো ওপারটা যাওয়া যাবে।
ওপারটায়।
দেখো ফ্রেন্ড, মুর্শিদাবাদ মানে রাজার দেশ, বেলডাঙ্গার গামছা, এইগুলোই আমরা জানি। বাট আমি আর একটা দিক কিন্তু তোমাদের কাছে তুলে ধরলাম। প্লিজ কেমন লাগলো কমেন্টসে জানিও, কারণ আমি তোমাদের কমেন্টসের আশায় কিন্তু বসে থাকি, সাবস্ক্রাইবের আশায় বসে থাকি। নইলে আমি মানে কি এত কষ্ট করে ঘুরে ঘুরে, আমার ভালো লাগে, জাস্ট এনজয় করি। ব্যাস দেখতে দেখতে আমরা মুর্শিদাবাদ ঘুরে বেরিয়ে পড়লাম। তো রাস্তায় আসতে আসতে অনেকটাই রাত হয়ে যাচ্ছিল। তো দেখো আমরা কোন পরিবেশে ছিলাম, একটা সেটাও একটা সুন্দর পরিবেশ, আবার একটা কোন পরিবেশের মধ্যে সেই চেনা জানা জীবন, মানে তার মধ্যে ঢুকে যাচ্ছি। মানে ওটাও পার্ট অফ লাইফ, এগুলোও পার্ট অফ লাইফ।
কিন্তু যাই বলো, শহরের লাইফ হয়তো আমরা লিড করছি, এটা কাটাচ্ছি, কিন্তু ওটা ওই লাইফ ওইগুলোকে বেশ ভালো লাগলো। এটা নদিয়ার পলাশি, আমরা এই মুহূর্তে পলাশির কাছে আছি। তো পলাশি এসেই আমার পলাশির সেই যুদ্ধের কথাই মনে পড়ছে। এখানেও হিস্ট্রি, মানে আমাদের সমস্ত বাংলা জুড়েই তো হিস্ট্রি। তো সেটার মধ্যে দিয়ে মানে আমরা সব জায়গা তো আমরা ঘুরে উঠতে পারি না। তো যেগুলো আমরা অনেক বাইরে ঘুরি, বাট আমাদের বাংলাতে যে কত কি আছে সেটাও আমরা মানে রিয়ালাইজ করি না। তো দেখতে দেখতে আমরা কলকাতার মধ্যে প্রায় ঢুকে পড়লাম। আবার সেই টোল ট্যাক্স, মানে আমাদেরকে দিতেই হবে এরকম একটা ব্যাপার। ওই যে সে তখন বললাম গাড়ির ট্যাক্স দেবো, রাস্তার ট্যাক্স দেবো, সরকারি ট্যাক্স দেবো, আবার টোল ট্যাক্সও দেবো। আহা হা হা হা, আমার সেই চেনা জগৎ, ঢুকে পড়লাম। হ্যাঁ, ঝাঁ চকচকে শহর বটে, তবে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া গেছে ওদিকটা না, তাই না? মাটির সঙ্গে মিশে থাকা মানুষ, মানে আমাদের তো সব কিছুই অনেক শহরের মানুষের মধ্যে অনেক কিছুই ইনকমপ্লিট, বাট ওরা কমপ্লিট লাইফ, কমপ্লিট মানে পুরো কমপ্লিট লাইফটাই ওরা মানে এ করে, লিড করে। দেখতে দেখতে আমার বাড়ির কাছেই প্রায় আমি এসে গেছি। তো আজকে এই পর্যন্তই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার কোনো একদিন কোনো এক সময় কোথাও যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথ দাও আর না দাও, আমি কিন্তু তোমাদেরকে দিয়ে যাব, দেখব তোমরা কতক্ষণ মানে সাবস্ক্রাইব কমেন্টস এগুলো না করে থাকো।